নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি 6 class 8, page number 70। Blog শুরু করার আগে বলে নিই, যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে, আমার বোঝানো ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। এইটা হলো কোন চ্যাপ্টার? জ্যামিতির চ্যাপ্টার, পূরক কোণ, সম্পূরক কোণ ও সন্নিহিত কোণ সম্বন্ধে প্রশ্ন। আগে এই কষে দেখি 6 করার আগে কোনটা পূরক কোণ, কোনটা সম্পূরক কোণ আর কোনটা সন্নিহিত কোণ বুঝতে হবে। যখন দুটি কোণের মান যোগ করে 90 ডিগ্রি হবে তাকে বলা হয় পূরক কোণ, অর্থাৎ দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হলে পূরক কোণ। যখন দুটি কোণের মান যোগ করে 180 ডিগ্রি হবে তাকে বলা হয় সম্পূরক কোণ, অর্থাৎ দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হলে তাকে বলা হয় সম্পূরক কোণ। এরপর সন্নিহিত কোণ। এই দেখো ছবি, এক্স ও ওয়াই এবং ওয়াই ও জেড, যার শীর্ষবিন্দু কি ও, ও ওয়াই সাধারণ বাহু। এরকম যদি থাকে, কোন দুটির সাধারণ বাহু ছাড়া বাহু দুটির সাধারণ বাহু ওয়াই এর বিপরীত পাশে অবস্থিত হবে, অর্থাৎ এই তিনটি কন্ডিশন মানলে এক্স ও ওয়াই ও ওয়াই ও জেড কোন দুটি একে অপরের সন্নিহিত কোণ। বুঝতে পেরেছ? কষে দেখি 6 1 মনে মনে ভাবি ও লিখি। এ দুটি সূক্ষ্মকোণ পরস্পর পূরক হতে পারে কিনা লিখি। হ্যাঁ, হতে পারে। ধরো একটা সূক্ষ্মকোণ নিলাম 40 ডিগ্রি আর একটা 50 ডিগ্রি। 40 যোগ 50 কত হয়? 90 ডিগ্রি। তাহলে সূক্ষ্মকোণ হচ্ছে, তাহলে দুটি সূক্ষ্মকোণ পরস্পর পূরক হতে পারে, সত্য। বি দুটি সূক্ষ্মকোণ পরস্পর সম্পূরক হতে পারে কিনা লিখি। না। কেন? ধরো নিলাম একটা 50 একটা 90, 90 তো সমকোণ, তাহলে একটা 50 ও একটা 80, 8 5 কত? 130। সম্পূরক কোণ হতে গেলে কি হবে? 180 করতে হবে, তাই সম্ভব নয়। তাই দুটি সূক্ষ্মকোণ পরস্পর সম্পূরক হতে পারে না। সি একটি সূক্ষ্মকোণ ও একটি স্থূলকোণ পরস্পর পূরক হতে পারে কিনা লিখি। দুটি সমকোণ পরস্পর পূরক হতে পারে কিনা লিখি। একটা সূক্ষ্মকোণ 50 20 যাই ইচ্ছা নিই, আর একটা স্থূলকোণ। স্থূলকোণ কি 90-এর থেকে বেশি। আমার পূরক কোণ হতে গেলে কত? 90 হতে হবে। তাই একটা সূক্ষ্মকোণ ও একটি স্থূলকোণ পরস্পর পূরক হতে পারে না। দুটি সমকোণ পরস্পর পূরক হতে পারে কিনা? দুটি সমকোণ পরস্পর পূরক হতে পারে না। 90 90 কত হয়? 180 ডিগ্রি। কিছুতেই 90 হচ্ছে না, তাই হতে পারে না। ডি, দুটি স্থূলকোণ পরস্পর সম্পূরক হতে পারে কিনা লিখি। না, হতে পারে না। দুটি স্থূলকোণ ধরছি 90-এর বেশি, 100 আর 100, তাহলে 100 100 কত হচ্ছে? 200 ডিগ্রি। তাহলে দুটো স্থূলকোণ যোগ করে 180 হচ্ছে না, তাই স্থূল কোণ পরস্পর সম্পূরক হতে পারে না। ই, দুটি সমকোণ পরস্পর সম্পূরক হতে পারে কিনা লিখি। অবশ্যই হতে পারে। 90 সমকোণ, 90 যোগ 90 কত হয়? 180। তাই দুটি সমকোণ পরস্পর সম্পূরক হতে পারে। এফ, একটি সূক্ষ্মকোণ ও একটি স্থূলকোণ পরস্পর সম্পূরক হতে পারে কিনা লিখি। দেখি হতে পারে। ধরো আমি একটা 130 ডিগ্রি কোণ নিলাম, কি কোণ? স্থূলকোণ। 50 ডিগ্রি সূক্ষ্মকোণ নিলাম, তাহলে 130 প্লাস 50 180 ডিগ্রি। তাহলে একটি সূক্ষ্মকোণ ও একটি স্থূলকোণ পরস্পর সম্পূরক হতে পারে। জি, দুটি সন্নিহিত কোণ পরস্পর পূরক কোণ হতে পারে কিনা লিখি। হ্যাঁ, পাশাপাশি থাকলেই তারা সন্নিহিত, আর সন্নিহিত যদি 90 ডিগ্রি হয় পূরক হয়ে যাবে। এইচ, দুটি সন্নিহিত কোণ পরস্পর সম্পূরক হতে পারে কিনা লিখি। অবশ্যই হতে পারে। পাশাপাশি থাকলে, একই শীর্ষবিন্দু থাকলে তারা পরস্পর সন্নিহিত, আর তাদের যদি দুটো কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তাহলে তারা সম্পূরক হতে পারে, তো অবশ্যই সম্ভব। 2, নিচের সন্নিহিত কোণগুলো আঁকি ও কোন কোণগুলি পরস্পর পূরক অথবা সম্পূরক লিখি। প্রথমেই আছে কি 45 ডিগ্রি 45 ডিগ্রি, 45 যোগ 45 কি হয়? 90 ডিগ্রি। তাহলে পূরক কোণ এঁকে দেখাচ্ছি, এই দেখো 45 ডিগ্রি 45 ডিগ্রি, এরা সন্নিহিত প্লাস আবার পূরক কোণ। তারপরে আছে 120 ডিগ্রি 30 ডিগ্রি, 120 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি 150 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি হচ্ছে না, পূরক কোণ হচ্ছে না। আবার 120 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি 150 ডিগ্রি 180ও হচ্ছে না, সুতরাং এইটাও কি হচ্ছে? সম্পূরক কোণও হচ্ছে না, অর্থাৎ এটা পূরক সম্পূরক কোনো কোণই হচ্ছে না। ছবিটা দেখে নিই, এই 120 আর এখানে 30 ডিগ্রি। বুঝতে পেরেছ? এরপর আছে 70 ডিগ্রি ও 110 ডিগ্রি। 110 প্লাস 70 যোগ করলে 180, তাহলে এরা দুজন পরস্পর সম্পূরক কোণ। তাহলে 70 আর 110, তাহলে কত হচ্ছে? 180 ডিগ্রি। আমি ডিগ্রি দিতে ভুলে গেছিলাম, তোমরা ভুলবে না। 42 ডিগ্রি, 48 ডিগ্রি, 8 2 10, 4 4 8 1 9, তাহলে 90 হচ্ছে দুটো কোণের সমষ্টি, তাহলে এটা পূরক কোণ। এই হলো পূরক কোণের ছবি। 37 ডিগ্রি কমা 43 ডিগ্রি, 7 3 10 0, 4 3 7 1 8, 80 ডিগ্রি হচ্ছে। তাহলে 90 ডিগ্রি হচ্ছে না, মানে পূরক কোণ হবে না, সম্পূরক কোণও হবে না। এই ছবি, এটা কিন্তু পূরক সম্পূরক কোনোটাই হচ্ছে না। 85 95, 5 5 10, 0 হাতে 1, 9 8 17, 1 18, 180 ডিগ্রি। দুটো কোণের সমষ্টি 180 ডিগ্রি হলে সম্পূরক কোণ, তাহলে এই দুটো সম্পূরক কোণের কোণ। এই দেখো সম্পূরক কোণের ছবি। 3, নিচের কোণগুলি দেখি ও কোন কোন কোণ দুটি পরস্পর পূরক কোণ লিখি। 31 degree, 47 degree, 64 degree, 29 degree, 43 degree, 59 degree, 17 degree, 26 degree. এর মধ্যে কোনগুলো কোনগুলো কি হচ্ছে পূরক কোণ? দেখো 31 আর 59, 9 1 10, 0 বসলো, 5 3 8 1 9, 90 ডিগ্রি হচ্ছে। তাহলে 31 ও পরস্পর পূরক কোণ। এরপর দেখো 47 আর 43, 47 43, 7 3 10 0, 4 4 8 1 9, তাহলে 47 আর 43 পরস্পর পূরক কোণ। তারপর হচ্ছে 64 আর 26, দেখো 6 4 10 0, 6 2 8 1 9, তাহলে 90 ডিগ্রি। 64 আর 26 ডিগ্রি পরস্পর পূরক কোণ। 29 আর 17 পড়ে রইল, এরা কারো পূরক নয়, তাই এইটা হবে না। বুঝতে পেরেছ? 4, নিচের কোণগুলি দেখি ও কোন কোন কোণগুলি পরস্পর সম্পূরক কোণ লিখি। আগে যেমন পূরক বার করেছি, এখন সম্পূরক বার করব। দেখো 47 আর 133, 7 3 10 0, 4 3 7 1 8 আর 1, তাহলে 180 ডিগ্রি হচ্ছে। তাহলে 47 ডিগ্রি ও 133 ডিগ্রি পরস্পর সম্পূরক কোণ। 58 আর 122, দেখো 8 2 10, 10 বসলো হাতে 1, 10 0 বসলো হাতে 1, 5 2 7 1 8 আর 1, তাহলে 180 ডিগ্রি। তাহলে 58 ডিগ্রি ও 122 ডিগ্রি পরস্পর কি সম্পূরক কোণ। এরপর 69 কারোর সঙ্গে হচ্ছে না, 75 125, 75 আর 125, তাহলে হবে 5 5 10, 7 2 9, হচ্ছে না। 75 105, 5 5 10, 0 বসলো 1, 7 1 8 1, তাহলে 75 আর 105 পরস্পর কি সম্পূরক কোণ। 69 ডিগ্রি ও 125 ডিগ্রি কিচ্ছু হচ্ছে না। 5, সন্নিহিত কোণ কাকে বলে ও নিচের কোণগুলি সন্নিহিত কোণ বুঝে লিখি। একই শীর্ষবিন্দু ও একই সাধারণ বাহুর দুপাশে অবস্থিত কোণ দুটিকে একটি অপরটির সন্নিহিত কোণ বলে। তাহলে সন্নিহিত কোণ কাকে বলে বুঝে গেছো? একই শীর্ষবিন্দু যেমন ও, ও একই সাধারণ বাহু ও ওয়াই, সাধারণ বাহুর পাশে দুপাশে অবস্থিত কোণ দুটি একটি অপরটির সন্নিহিত কোণ বলা হয়। তাহলে এ আর বি এরা পরস্পর সন্নিহিত কোণ, কারণ এইটা হলো সেম বাহু আর এইটা শীর্ষবিন্দু। এইটা এইটা পরস্পরের সন্নিহিত, কারণ এই পয়েন্টটা হলো শীর্ষবিন্দু আর এইটা সমান বাহু বা একই বাহু। এইটা এইটা এ বি পরস্পর সন্নিহিত, কারণ এইটা শীর্ষবিন্দু আর এইটা একই বাহু, কিন্তু এইটা সন্নিহিত কোণ নয়, যাদের একই শীর্ষবিন্দু নেই। তাই নিশ্চয়ই বুঝতে পেরেছো। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 6, নিজে চাঁদার সাহায্যে সন্নিহিত কোণ আঁকি, যার কোণ দুটির মান হলো 35 ডিগ্রি ও 45 ডিগ্রি। টানলাম, প্রথমে কত আছে? 45, 40, 45 আর 35, তাহলে 5, 10, 20, 30। এইটা হলো 45 আর এইটা হলো 35। পরস্পর সন্নিহিত কোণ কিভাবে আঁকলাম বুঝতে পারলে? 18 ডিগ্রি ও 42 ডিগ্রি, 18 ডিগ্রি, 18 ডিগ্রি এবং 42 ডিগ্রি। এইটা হলো 2, 10, 20, 30, 40, এই 42 ডিগ্রি। তাহলে এইটা 18 ডিগ্রি আর এইটা 42 ডিগ্রি। নিশ্চয়ই বুঝতে পেরেছ। 32 ডিগ্রি, 90 ডিগ্রি। প্রথমে 32 ডিগ্রি, 9 3 12, 122 ডিগ্রি টোটাল। আগে 32 ডিগ্রি করি, 30, 32, আর 9 3 12, 122 ডিগ্রি, 80, 90, 100, 10, 20, 1, 2, 22 ডিগ্রি। টেনে নিচ্ছি, তাহলে কত হলো? এইটা হলো 32 ডিগ্রি আর এইটা হলো 90 ডিগ্রি, 73 ডিগ্রি, 63 ডিগ্রি। এই টেনে নিলাম 63 ডিগ্রি, 60, 1 2 3, 63 ডিগ্রি, 3 3 6 7, 136 ডিগ্রি, 30 5 6। তাহলে এই আর এই, তাহলে 63 ডিগ্রি আর এইটা হলো 73 ডিগ্রি, দুটো সন্নিহিত কোণ হয়ে গেল। 7, সায়ন্তনী একটি সরলরেখা এবি আঁকলো। আমি সেই সরলরেখার উপর কোনো বিন্দু পিতে অপর একটি রশ্মি PQ আঁকলাম। এর ফলে দুটি সন্নিহিত কোণ, কোণ BPQ ও কোণ APQ তৈরি হলো। চাঁদার সাহায্যে মেপে কোণ BPQ ও কোণ APQ এর মান লিখি। কোণ PQB plus কোণ PQ এর সমান কত লিখি। এই সরলরেখা কি হলো? AB, আমি PQ করলাম। এবার মেপে দেখব কোনটা সন্নিহিত কোণ, দুটো APQ আর BPQ। এবার মেপে দেখছি কত, 50 55 ডিগ্রি, তাহলে বাকি হলো 55 ডিগ্রি আর বাকি হলো 125 ডিগ্রি। এই একটা আর এই একটা, দুটো পেলাম। তাহলে আমায় লিখতে হবে কি, কোণ APQ equal to 125 degree এবং কোণ BPQ equal to 55 degree. এবার আমার বলেছে BPQ plus AQP একই ব্যাপার ইকুয়াল টু কত, 55 প্লাস 125 ইকুয়াল টু কত, 180 ডিগ্রি। অর্থাৎ এরা পরস্পর সম্পূরক হচ্ছে এবং সন্নিহিত কোণের সমষ্টি কত, 180 ডিগ্রি। এটাই উত্তর। 8, শাকিল দুটি সন্নিহিত কোণ, কোণ ABC ও কোণ ABD আঁকলো, যাদের সমষ্টি 180 ডিগ্রি। আমিও শাকিলের মতো কোণ ABC ও কোণ ABD এঁকে দেখি DBC বিন্দু তিনটি একই সরলরেখায় আছে কিনা। শাকিলের আঁকা কোণ ABC D C, এইটা হচ্ছে 120 ডিগ্রি, এইটা 60 ডিগ্রি হলো। এবার শাকিলের কোণ দুটো কি কি? কোণ ABC ও কোণ ABD সন্নিহিত কোণ। তাহলে এদের সমষ্টি কত? কোণ ABC plus কোণ ABD equal to 120 degree plus 60 degree equal to 180 degree. এটাই উত্তর। এবার আমি কোণ আঁকবো। দেখো, এই এখানে একটা ফুটকি, আমি কোণ আঁকছি 120, 120 ডিগ্রি আর 60 ডিগ্রি। তাহলে ABCD এটাও হলো। তাহলে আমার আঁকা কোণে কি হচ্ছে? ABC ও ABD সন্নিহিত কোণ। সুতরাং কোণ ABC plus কোণ ABD equal to 60 degree plus 120 degree equal to 180 degree. এটাই উত্তর। 9, ছবি দিয়ে দিয়েছে ABCD, AOD 3x degree, DOC 80 degree, COB x degree. পাশের ছবি থেকে এক্সের মান নির্ণয় করি। এই সরল রেখা আছে মানে পুরোটা কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তার মধ্যে 80 ডিগ্রি এইটা বলে দিয়েছে, আর এইটা x degree, 3x degree. তাহলে এই তিনটে কোণের সমষ্টি বা যোগফল 180 ডিগ্রি। তাহলে সুতরাং 3x degree plus 80 degree plus x degree equal to 180 degree, বা 3x একে কত হচ্ছে 4x degree equal to 180 degree minus 80 degree, বা x degree equal to 180 থেকে 80 গেলে 100/4 ডিগ্রি, 4 25 100, বা x degree equal to 25 degree. তাহলে এক্সের মান কত? এক্সের মান 25। নিশ্চয়ই বুঝতে পেরেছ। 10, AOBP, পাশের ছবিতে কোণ AOP কোণ BOP এর চেয়ে 140 ডিগ্রি বেশি। কোণ AOP ও কোণ BOPর মান নির্ণয় করি। এই ছবি, তাহলে কি বলেছে? কোণ AOP equal to কোণ BOP plus 140 degree. সুতরাং কোণ AOP কি হয়েছে? সরল কোণ, অর্থাৎ 180 ডিগ্রি প্লাস BOP কোণ ইকুয়াল টু 180 ডিগ্রি, বা AOP সমান কি? কোণ BOP plus 140 degree plus কোণ BOP equal to 180 degree, বা BOP BOP 2B OP equal to 180 degree minus 140 degree বা BOP কোণ 40 ডিগ্রি বাই 2 ডিগ্রি, 20 দুগুণে 40 ইকুয়াল টু 20 ডিগ্রি। তাহলে কোণ BOP equal to 20 degree. সুতরাং কোণ AOP equal to কি? কোণ BOP plus 140 degree equal to 20 degree plus 140 degree equal to 160 degree. তাহলে AOP ও BOP মান বেরিয়ে গেল। 11, দুটি সন্নিহিত কোণের মান 35 ডিগ্রি ও 145 ডিগ্রি। সন্নিহিত কোণের বহিস্থ বাহু দুটি কিভাবে অবস্থিত? AOBC সন্নিহিত কোণ দুটির সমষ্টি কত? 180 ডিগ্রি, অর্থাৎ 35 degree plus 145 degree equal to 180 degree. তাহলে দুটি কি হলো? এরা একই সরলরেখায় আছে, 180 ডিগ্রি মানে সরল কোণ। তাহলে সন্নিহিত কোণ দুটি 35 ডিগ্রি ও 45 ডিগ্রি একই সরলরেখায় অবস্থিত। ছবিটা দেখছো, DOE 24 degree, COD 81 degree, COB 55 degree, BOA 20 degree. ছবিতে OA ও OE কিভাবে অবস্থিত? এটা 55 ডিগ্রি, 24 ডিগ্রি যোগ 81 ডিগ্রি যোগ 55 ডিগ্রি যোগ 20 ডিগ্রি, 5 1 6 4 10 ডিগ্রি, হাতে 1 2 1 3 5 3 8, 8 8 16 2 18, 180 ডিগ্রি। 180 ডিগ্রি মানে একই সরলরেখায়, 180 ডিগ্রি সরল কোণ অর্থাৎ সরলরেখায় আছে, সুতরাং AO ও EO একই সরল রেখায় অবস্থিত। নিশ্চয়ই বুঝতে পেরেছো। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।